আজকে অনেক ঘুরলাম রে বান্ধবী। ইস, রোদটা যে উঠছে দেখছস?
দাঁড়া,
কি ব্যাপার পথ আটকে নাকি?
আমি পথ আটকালাম কেন এটা কি তুই এখনো জানোস না? হ্যাঁ, একটা জিনিস কতবার করে আমি বলবো যে আমি তোরে ভালোবাসি, মনের থেকে ভালোবাসি, সেই কথাটা কি তোর কান দিয়ে যায় না?
আমি আপনাকে উত্তর দিয়ে দিছি, আপনি তো উত্তর পাইছেন। আমি তো বলছি যে আপনাকে আমার ভালো লাগে না।
সেই উত্তরে আমি সন্তুষ্ট না, সেই উত্তরে আমি সন্তুষ্ট না।
দেখেন, আপনার সাথে কথা বলার সময় আমার নাই।
এই সময় নাই মানে?
হাত ছাইড়ে কথা বলেন।
কেন হাত ছাড়তে দেবো কেন?
মানে
আমার সোজা সাপটা কথা, আমি হাত ছাড়বো না।
কি করতে চান আপনি?
আমি কি করবো মানে? আমি তোরে ভালোবাসি, তোরে আমি বিয়ে করব।
এই তুই ভাবলি কি করে তোর মতো মাস্তানের সাথে আমি প্রেম করবো? তুই প্রেমের মানে বুঝিস?
এত কিছু বোঝাবুঝির দরকার নেই, আমি তোরে বিয়ে করবো, এটা হলো ফাইনাল কথা।
আমি ভালো ভালো বলছি হাত ছাড়, নাহলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাবো, লাগলে আমি মেম্বারের কাছে যাবো, তোর নামে নালিশ দিব।
<laughs> সেই সুযোগ তোরে আর দেওয়া হবে না। অনেক দেখছি আমি, অনেক তোর পিছন পিছন ঘুরছি, আর সময় নষ্ট করার সুযোগ আর নেই।
এই ছাড়েন, ছাড়েন, হাত ছাড়েন আপনি।
আরে ধর তো,
আরে এই প্লিজ হাত ছাড় বলতেছি, শয়তানের হাত ছাড়, ছাড়ে দে আমারে।
তোমার আমার ভাল লাগছে, আমি ছাড়বো না।
হাত ছাড় বলতেছি,
ও মা, শয়তান সেরি, বান্দর সেরি, সেরির লগে পারলাম না আমি। তোরে আমি পরে বুঝাইতাছি, তোরে যেহেতু আমি পছন্দ করছি, আমি তোরেই লমু, তোরে আমার গার্লফ্রেন্ড বানামু। তাই শয়তান সেরি।
ছাড়ে দে বলতেছি, ছাড়, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে না তুই আমার, তোর পা ধরি বায়না বালা, ছাড়ে দে।
একদম চুপ, কোনো কথা বলবি না।
এটা কি করলে তুমি আমার সাথে? এটা কি করলা? একটু ভালোবাসা পাওয়ার কারণে আমার ইজ্জতটা এভাবে নষ্ট করলো। তুমি এটা ঠিক করলে না আমার সাথে, একদমই ঠিক করলে না। আমি আমি এই মুখ কিভাবে দেখাবো সমাজে? আমি কি করে মুখ দেখাবো? এটা কি করলে তুমি আমার সাথে? না, আমার বাচ্চা থাকার কোনো অধিকার নাই।
আয় আয় আমার সাথে। তুহিনের এত বড় সাহস, ও আমার বোনের সাথে।
সেদিন যে তোর গার্লফ্রেন্ড উঠা লয়ে গেলি, কি লো কিছুই তো জানাইলি না। এ
তুই কি আমারে জিগাইছস? একবার করে জিগাইছস? দোস্ত বিশ্বাস কর, মালটা সেই ছিল জোস।
সেই টিটকি বাইস।
ওরেসকা পাইলে I I ফাজিল, আমি তো তোরেই খুঁজতাছি।
কে মিয়া ভাই, আপনি আমারে খুঁজতাছেন কেন?
ওই তোরে কেল দিয়ে খুঁজতাছি বুঝছ না? ওরে চিনস, এটা হইলো আমার ছোট বোন। আমার ছোট বোনের সাথে তুই ফষ্টি নষ্টি করছস না?
ভাই আমি একটা কথা কই।
কি?
ও যে আপনার ছোট বোন ওটা আমি চিনি, মাঝে মধ্যে স্কুলে যাইতে দেখি তো। আপনি আমার কলার ধরছেন কি ব্যাপার?
I I ফাজিল, তোর কলার ধরুন না মানে? তোর কলার ধরুন না মানে তুই কি বুঝাইতে চাস? তুই আমার বোনের ইজ্জত নষ্ট করছস। আমার বোনের তোর আজকেই বিয়া করতে হবো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ বড় ভাই আপনি এটা কি কইতাছেন? আমি তো আসিলামই না, ঢাকা থেকে আজকে আইছি, বন্ধুর লগে বই একটু কথা কইতাছি, আয়া নিয়ে কলার ধরে নিয়ে কইতাছেন কি আমি আর বোনের ইজ্জত নষ্ট। এটা কোনো কথা হইলো? এই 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 আপনি মারতাছেন কি লিগা?
ওই ফাজিল, ওই ওই মারুন না, তুই আমার বোনের ইজ্জত নষ্ট কইরা তারে বিয়া করবা কইছি, আর তুই কইতাছ তুই এলাকায় আসলি না। তুই এলাকায় আসলি না কনে আসলি? চল যাই থানায় যাই, থানায় গেলে বারে তুই হারে হারে সত্য কথা কবি। আমার বইনে ফ্যানের সাথে ফাঁসি দিবার গেছিল, অন থেকে ওর কাছ থেকে আমি সবকিছু শুনছি, আর এটাও শুনছি তুই আমার বোনের ইজ্জত নষ্ট করছস। বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বেঁকা করতে হবো। চল থানায় চল, আয় আয় থানায়।
বাই বাই বাই, আসলে কইছিলাম কি, হ্যাঁ আমি এই ধরনের একটা কাম কইরা ফেলাইছি।
কি আই এখন তাহলে কি করবি? আমার এই বোনরে তো আমি কোনো জায়গায় বিয়া দিবার পারুম না, আমার বোনের তোর বিয়া করানো লাগবো, আজকেই বিয়া করানো লাগবো।
তো রাজি হয়ে যা, যেহেতু তুই ভালোবাসছিস। আর দ্বিতীয় কথা কি, ঝামেলা তো নাই, রাজি হয়ে যা।
এই এত কানাকানি কি? হ্যাঁ
ভাই আমি রাজি আছি, যেহেতু আমি আপনার বোনটা অনেক ভালোবাসি।
হ্যাঁ রাজি আছস?
জি ভাই।
হাসা তো?
জি।
পরে তো বাটপারি করবি না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই তোকে বিয়া। এই নে, তোকে দুইজনের হাত আমি এক করে দিলাম। আর কলি তোরেও কই, তুই তো মনে মনে তুই হিন্দেই চাইছিলি, তোকে দুইজনের হাত আমি এক করে দিলাম, আর আজকেই তোকে বিয়া হবো। দোয়া করি তোরা সুখে শান্তিতে থাক।
কথা ওর বান্ধবীটা তো আমার অনেক ভালো লাগছে।
আরে ওই বোনি কলি, যা কিছু হয়েছে ভুইলা যাও।
হাই চল বাসায় চল, কাজী ডাইকে আজকে তোকে বিয়া করে দিব।
হ্যাঁ ভাবি, ভুলে যান সবকিছু।
আয় আয়।